গতকাল থেকে সবচাইতে চর্চার বিষয় হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে, পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা উদযাপন এই প্রাসঙ্গিক। দেখেন, একটা জাতির জন্য স্বাধীনতা একবারই আসে। আমাদের স্বাধীনতা এসেছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। এরপরে আর স্বাধীনতা আসার কোনো প্রাসঙ্গিকতা নেই। পাঁচই আগস্ট যেটা হয়েছে, একটা বিপ্লব হয়েছে, একটা সরকারের পতন ঘটেছে, স্বৈরাচারের পতন ঘটেছে, কিন্তু এটা দ্বিতীয় স্বাধীনতা বলতে পারবো না। এটা দ্বিতীয় স্বাধীনতা উপলব্ধি করে উদযাপন করবে কারা? যারা একাত্তর সালে স্বাধীনতা চায়নি, যারা একাত্তর সালে আমাদের বিপক্ষ অবস্থান নিয়েছে, নিজেদের বিপক্ষ অবস্থান নিয়েছে, তাদের জন্য, তাদের কলঙ্ক মোছার জন্য আরেকটা স্বাধীনতার প্রয়োজন পড়বে। আবার নতুন বাংলাদেশ, আটই আগস্ট থেকে নতুন বাংলাদেশ উদযাপন। নতুন বাংলাদেশ আপনারা কি দেখাচ্ছেন, কি দিয়েছেন আমাদের? আমি অনেক প্রশংসা করেছি, আমি অনেক কথা বলেছি, কারণ হচ্ছে কি জানেন, টিকিয়ে রাখার জন্য। কি দিয়েছেন? ইতিহাসের সবচাইতে ব্যর্থ শাসক বা শাসন যদি বলেন, সরি টু সে, অনেকে একমত পোষণ করবেন, ওইটা এটাই ছিল। আপনারা আমার কিছু দেন না। হ্যাঁ, আপনারা দিছেন, আপনারা মব সন্ত্রাস দিছেন, আপনারা ভাঙচুর দিছেন, আপনারা তৌহিদি জনতার নামে মানুষকে দিয়ে চাঁদা করিয়েছেন। এবং এরপরে আমি এখনো এটা বলে বলবো আমি নির্বাচন চাচ্ছি, তবে সত্য কথা বলতে নির্বাচিত সরকারের প্রধান দায়িত্ব হবে, প্রথম দায়িত্ব হবে এই মবকে মোকাবেলা করা, প্রধান দায়িত্ব হবে যে ভাঙচুরগুলো হয়েছে এগুলার পুনরুদ্ধার করা, পুনরুত্থান করা। আমরা আসলে না তো এটাকে নতুন বাংলাদেশ টু পয়েন্ট জিরো বলতে পারি, সেরকম কোনো কাজ হয়েছে, না তো এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে পারি। আর দ্বিতীয় স্বাধীনতা তারাই বলবে যাদের পূর্বের স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারেনি, এখন আরেকটা স্বাধীনতার দরকার পড়বে, তারাই বলবে। দেখেন, আহ সাম্প্রতিক সময়ে জামাতের আমির শফিকুর রহমান স্যার, আমি শ্রদ্ধার সাথে বলছি যে উনি ক্ষমার কথা বলেছেন। ক্ষমা আসে, ক্ষমা চাওয়া উচিত ছিল, প্রয়োজন। তবে সেই ক্ষমা চাওয়ার আগে একটা জিনিস মাথায় রাখেন, আপনি যখন এখানে ক্ষমার কথা বলছেন তখন পাকিস্তানে জামাতের হেডকোয়ার্টার, আর সেই হেডকোয়ার্টার থেকে তাদের নওজোয়ানদেরকে যখন শেখানো হচ্ছে যে উনিশশো একাত্তর সালে কিভাবে আলবদর বাহিনী মুক্তি বাহিনীর বিপক্ষে বুকে বুক ফুলিয়ে লড়াই করেছে, বুক ফুলিয়ে তাদেরকে রুখে দিয়েছে, সেই জিনিসগুলো যখন তাদেরকে পড়ানো হচ্ছে তখন এই মানে ক্ষমার কোনো প্রাসঙ্গিকতা থাকে না। আগে ওই জিনিসগুলো বন্ধ করতে হবে। আগে মালয়েশিয়ার মধ্যে গিয়ে মানে একটা ভাই লিখেছিল যে এটা তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে, এগুলো বন্ধ করতে হবে, তারপর ক্ষমার প্রাসঙ্গিকতা আসবে। তবে আমরা চাই একটা শক্ত বিরোধী দল, আপনারা যারাই আছেন, এনসিপি উঠে আসুক, জামাত উঠে আসুক, যারাই উঠে আসুক, বাংলাদেশপন্থী দল, বাংলাদেশের প্রতি আপনারা সে আনুগত্য রাখবেন। এই পিছনে যত টান মহব্বত আছে এগুলো সব মুছে দিয়ে একটা সুন্দর বাংলাদেশ। এই সরকার তো ব্যর্থ হয়ে গেছেই, এতে আর বলার কিছু নাই। তারপর আমার সবাই এদেশের মানুষ, কিন্তু সবকিছুর পরে ভবিষ্যতে আমরা আমাদের যে সময় আসতেছে নির্বাচনের সময়, একটা শুধুমাত্র সরকার দল না, বিরোধী দলকেও কিন্তু শক্ত অবস্থানে থাকতে হবে। সমালোচনা, তর্ক বিতর্ক সবকিছু উপেক্ষা করে একটা সুন্দর বাংলাদেশ দিবেন, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।